পূজার শুভেচ্ছাও জানাচ্ছি।
এই তো আসছে।
আর এই সাথে যারা দেশের বাইরে বসে লাইভে রয়েছেন তারা আমার লাইভটিকে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়।
Ticket number 16, দুঃখিত, 1626, 1926,
তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমার ক্যাপশনের দেওয়াই রয়েছে ঝালকাঠির যে কেন্দ্রীয় কালীবাড়ি, সেই কেন্দ্রীয় কালীবাড়ির যে প্রধান গেট রয়েছে সেই গেটের একদম সম্মুখে।
26 নম্বর টিকিট। Mobile
এবং আমি ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে ঝালকাঠির কেন্দ্রীয় কালীবাড়ির যে দুর্গা মণ্ডপটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব।
0181432668। এবারে 27 নম্বর পুরস্কার জন্য আছে অঙ্কিতা, উঠাও বাচ্চা, লাইনে চাইলে একটা।
এখানে লাইটিংটা প্লাস ইম্পেরিয়াল সবকিছু। তো আমরা ধীরে ধীরে ভিতরের দিকে প্রবেশ করতেছি আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমেতেই আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেওয়া রয়েছে ঢুকে বাম পাশে শ্রী শ্রী দুর্গা উৎসব।
27 নম্বর পুরস্কার বিজয়ী তার রেফারেন্স
ভিতরে কিছু একটা লেখা ছিল, হয়তো নষ্ট হয়ে গেছে। আজকে নবমী পূজা প্রায় 4 দিন অতিবাহিত হয়েছে এবং এই মুহূর্তে একদম যে মন্দিরের ভিতরে আমি রয়েছি, দেখতে পাচ্ছেন এ পাশটায় ঢুকে ডান পাশটায় কিন্তু খুব সুন্দর একটি ইম্পেরিয়াল রয়েছে, যেখানটায় আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
1663, 1663। তুমি 1663, 1663 নম্বর টিকিট বিজয়ী আজকের 28 নম্বর পুরস্কার। 27 নম্বর পুরস্কার যার মোবাইল নাম্বার 01744926968।
এবং যদি উপরটা একটু আমি দেখানোর চেষ্টা করি,
বাচ্চা চাই এবারের মেয়ে রিদ্ধি
আমার যে ক্যামেরার সাহায্য করতেছে আমার ছোট ভাই, যদি একটু উপরটা দেখাও। দেখতেই পাচ্ছেন উপরে যে লাইটিং এবং সাজসজ্জা কিন্তু অসাধারণ।
বাবা না, এবারে 26 নম্বর পুরস্কার, সেই ঝাঁকানাকা পুরস্কার B42 headphone.
যেহেতু এটা কেন্দ্রীয় কালীবাড়ি ঝালকাঠির, অতএব সবকিছু একটু সুন্দর হবেই। তো আমি ভিতরের দিকে যাব এবং এই পাশে যে ইম্পেরিয়ালটা করেছে, এখানে যে ইম্পেরিয়ালটা রয়েছে উপরের দিকটা যদি একটু দেখাই, একটু অসাধারণ কিছু করেছে।
কানে দিয়ে খালি যদি শুনতে শুনতে কালকে বিজয় দশমী উদযাপন করা হবে। 26 নম্বর রেফেল, 26 নম্বর রেফেল উত্তোলন করবে উভয়।
জাস্ট আপনাদের সবার পরিচিত এ ধরনের ইম্পেরিয়াল।
ওখানে
তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে অনেক সুন্দর করেই কিন্তু তারা সাজিয়ে গুছিয়ে একটু অসাধারণভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে।
হ্যাঁ, এই ওখান থেকে এদিক করে আসেন। এই একজন লাল দিয়ে দেন, মহিলা একজন, পুরুষ একজন। রাস্তা থেকে আসুন, রাস্তা থেকে একজন আসুন, লড়াচড়া দেন।
কেন্দ্রীয় কালীবাড়ি জাস্ট কেন্দ্রীয় কালীবাড়ির মতনই। তো আমার পিছন দেখতে পাচ্ছেন এখানে র্যাফেল ড্র হচ্ছে, সেই র্যাফেল ড্র অনুষ্ঠান চলতেছে।
হ্যাঁ, এবার এই পাশে নিয়ে যাও, এই পাশে নিয়ে যাও।
তো র্যাফেল ড্র অনুষ্ঠান চলতেছে আর আমিও ঠিক সেই মুহূর্তে ঢুকে পড়েছি।
এই একজন একটু নাড়াচাড়া দিয়ে দেন, দিয়ে দেন ভালো করে, লাইনে চাইনা।
আর আমি যদি একটু আপনাদেরকে প্রতিমা দেখানোর চেষ্টা করি, যে কেন্দ্রীয় কালীবাড়ির যে এবছরের প্রতিমা রয়েছে, সে প্রতিমাটা আমার ক্যামেরার সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন
স্বাধীনতা দিবসের সেই সংখ্যা 26, 26 নম্বর পুরস্কারের কে সেই ভাগ্যবান বিজেতা?
যে অনেক সুন্দর আসলে একটা প্রতিমা তৈরি করেছে তারা।
উঠাও বাচ্চা, লাইনে চাইনা মাঝখান থেকে একটা লাড়ো, নাড়াচাড়া দিয়ে উঠাও।
আমরা আসলে কেন্দ্রীয় কালীবাড়ির স্পেসটা ঠিক অনেকটা বড় না, তার ভিতরে সুন্দর একটি ইম্পেরিয়াল তারা উপহার দিয়েছে, লাইট।
এই যে পড়ছে 26 মাস, 26 নম্বর পুরস্কার।
এবং আমি একটু এখানে যারা রয়েছে তাদের সাথে কথা বলতে চাই, কিন্তু জাস্ট এখানে এই মুহূর্তে আসলে র্যাফেল ড্র চলতেছে।
কে সেই ভাগ্যবান, সেই ভাগ্যবানের নাম্বার হচ্ছে 1430, 1430 নম্বরে আজকে 26 নম্বর পুরস্কার বিজয়ী, যার phone number 011924000 000।
র্যাফেল ড্র চলার কারণে আসলে আমরা কথা বলতে পারতেছি না। তবে সামনে ঢোকার সময় আমি টেবিলে বসা দেখে আসছি যে এখানে সম্ভবত তারা কর্তৃপক্ষ, তাদের সাথে একটু কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে এখানে যে পূজাটা হচ্ছে সেটা কত সংখ্যক দর্শনার্থী বা যে ভক্তরা রয়েছে তারা কতটা এসেছে একটু কথা বলবো।
আজকে 26 নম্বর পুরস্কার। এবারে 25 নম্বর রেফার তুলবেন উঠাও বাচ্চা, মায়ের জায়গা একটা।
যেখানে এখানে যারা বসে রয়েছেন, দাদা কেমন আছেন?
ভালো।
তো আমাদের MB10-এর পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা। দাদা, আপনি কি কেন্দ্রীয় কালীবাড়ির সাথে জড়িত রয়েছেন?
হ্যাঁ, জড়িত আছে।
তো এবছরে যে পরিমাণ ভক্তরা আছে এটা কেমন, মানে পরিবেশটা
এবারে পরিবেশ অনেক ভালো, কিন্তু আগের মতো ভক্ত নাই।
25 নম্বর মায়ের টিকিটের মায়ের নামের
আগের মতো আসলে
আগের মতো ভক্ত নাই,
টিকিট
ভক্তরা ছিল না,
না না,
25 নম্বর পুরস্কার বিজয়িতা
ভক্ত অনেকটা কম,
অনেক কম।
ওনার যার টিকিটের নাম লেখা জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
হ্যাঁ, আমিও দেখতে পেয়েছি দর্শক যে আগের বছরগুলোর নয় এবছর কিন্তু অনেকটা কম, এবং আগে যেভাবে রাত গড়ালে আসলে যারা দর্শনার্থী ছিল তারা বেশি বের হতো, আর এখন যতটা রাত হচ্ছে দর্শনার্থীরা কমে যাচ্ছে।
আমাদের লিখেছেন 1971, 1971 নম্বর টিকিট আজকের 25 নম্বর পুরস্কার বিজেতা, যার মোবাইল নাম্বার
তো আমি আরো একটি দাদার সাথে একটু কথা বলবো। দাদা, MB10 কৃষি কথা চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা, কেমন আছেন?
0173418927।
ভালো।
এবারে 24, 25 নম্বর পুরস্কার, 25 নম্বর পুরস্কারের জন্য রেফার করবেন লিখি
দাদা, এবছরে যে আপনারা যে লাইট এবং ইম্পেরিয়ালটা দিয়েছেন এটা কোত্থেকে নিয়েছেন?
এটা ঝালকাঠিরই।
ঝালকাঠি। এটা কোন ডেকোরেটর?
এটা হচ্ছে ঝালকাঠির নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু ঝালকাঠির।
জয় মা, জয় মা, টিকিটের নাম জয় মা, ticket number 1456,
তো আজকে তো নবমী পূজা, তো দর্শনার্থীর গত বছরগুলায় যেভাবে ভিড় দেখছি আসলে এবছর তেমন ভিড় নাই, ঘটনাটা
এইটা দর্শনার্থী কেন আসে না সেটা দর্শনার্থীর ব্যাপার।
1456, mobile number 01731591313।
আর বিগত সময় এর চেয়েও অনেক বেশি ভিড় হয়েছে, এটাও ঠিক আছে, তবে গত বছরের তুলনায় এবছর একটু বেশি আছে।
গত বছরের চেয়ে এবছর একটু বেশি।
এবার 23 নম্বরের জন্য
হ্যাঁ, ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ MB10 কেও।
অর্ণব সাহা বাচ্চাদের
প্রিয় দর্শক, আমরা একটু এখানে যা কর্তৃপক্ষ ছিল তাদের সাথে একটু কথা বলে নিলাম। আর কেন্দ্রীয় কালীবাড়ির জাস্ট কেন্দ্রীয় কালীবাড়ির জায়গাটা মানে মন্দিরের জায়গাটা সাইডে অনেকটা বড়, কিন্তু যেটা মন্দির এরিয়া সেটা জায়গাটা খুবই ছোট। তো ইম্পেরিয়াল কিন্তু তারা অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর তাদের ইম্পেরিয়াল এবং অনেক সুন্দর তাদের লাইট, কিন্তু স্পেসটা একটু বড় হলে মনে হয় আরো ভালো হতো।
22, 23, 23, 23 নম্বর, 23 নম্বর পুরস্কারের জন্য রেফার করছে অর্ণব সাহা।
তো প্রিয় দর্শক, আমি অনেক রাত হয়ে গেছে, লাইভটা আর দীর্ঘায়িত করব না, আমি আস্তে আস্তে বের হয়ে যাব এবং বাইরে যে লাইটটা রয়েছে সেটিও আপনাকে একটু দেখানোর চেষ্টা করব।
উঠাও বাচ্চা, লালের গায়ে বাচ্চা দিবা একটা, কে নেই সোনার বাঙালি।
এবং এখানটা কিন্তু সেলফি জোন, আমি ফার্স্টেই দেখিয়ে গেছি যে এটা একটা সেলফি জোন ছিল।
ওনারের নাম্বার নেই,
তো সেলফি জোনের আসলে যে এখানে কিছু একটা লেখা ছিল, আমরা সেটা আপনাদের সম্পূর্ণ দেখাতে পারিনি। আজকে নবমী পূজা অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমি ধীরে ধীরে গেটের বাইরে চলে যাব। তবে এখানে যে গেটটা করেছে অন্যান্য গেটের চেয়ে একটু তুলনামূলকভাবে ভিন্ন ধর্মী কিছু দেখানোর চেষ্টা করেছে। এবং আমি আমার যে ছোট ভাই, যিনি আমাকে ক্যামেরায় সবসময় সাহায্য করে, সেই ভাইকে বলবো যে দুপাশের যে লাইটটা রয়েছে আমাদের দর্শকদের যদি একটু তুমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করো।
22 নম্বর
তো প্রিয় দর্শক, আজকের এ পর্যন্তই লাইভ। আর আমার ইউটিউব জার্নিতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এই প্রথম আজকেই লাইভ ছিল। সর্বমোট মনে হয় 4টা মন্দির আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, 4টা মন্দির দেখানো শেষ। তো এবার আমরা একটু রিক্সায় করে ঘুরবো, সেটা দেখানোর সম্ভব হবে না। তো আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।
22 নম্বর পুরস্কার। এবারে।